Hello and welcome viewers. আজকে আমরা জাতীয় আয় পরিমাপের তৃতীয় পদ্ধতি ব্যয় শুমারি পদ্ধতি বা expenditure method সম্পর্কে আলোচনা করব। আমরা জানি যে যখন কোনো অর্থনীতিতে কোনো বছরে জনগণ যে সমস্ত দ্রব্য সামগ্রী ভোগের কাজে ব্যবহার করে, তা সেই সমস্ত দ্রব্য যে ব্যয় হয় ক্রয় করতে, তাকে আমরা বলি ভোগ ব্যয়। উল্টো দিকে মূলধনী দ্রব্য ক্রয় করতে যে ব্যয় হয় তাকে আমরা বলি বিনিয়োগ ব্যয়। এই ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয়, এই দুটো ব্যয় যোগ করলে আমরা কোনো দেশের মোট জাতীয় আয় বা স্থূল জাতীয় উৎপাদন বের করতে পারি। তাহলে যদি সরল অর্থ ব্যবস্থা হয়, যেখানে দুটো মাত্র ক্ষেত্র থাকবে, একটা পরিবার ক্ষেত্র এবং ফার্ম ক্ষেত্র, সেক্ষেত্রে কোনো দেশের মোট ভোগ ব্যয়, যেটাকে আমরা সি দিয়ে নির্দেশ করি, এবং মোট বিনিয়োগ ব্যয়, যেটাকে আমরা আই দিয়ে নির্দেশ করি, এই ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয়ের সমষ্টি থেকেই আমরা ওই দেশের মোট জাতীয় আয় পাব। কিন্তু যদি আমরা তৃতীয় ক্ষেত্রের কথা ভাবি, যে অর্থনীতিতে তিনটি ক্ষেত্র আছে, তৃতীয় ক্ষেত্র হলো সরকারি ক্ষেত্র, তাহলে সেক্ষেত্রে জাতীয় আয় কি হবে? ব্যয়শুমারি পদ্ধতিতে তখন জাতীয় আয় পরিমাপ করতে গেলে আরো একটি বিষয় যোগ হবে, ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয় এবং পাশাপাশি সরকারি ক্ষেত্রের ব্যয় বা গভর্নমেন্ট expenditure, যাকে আমরা জি দিয়ে প্রকাশ করি। তাহলে সেক্ষেত্রে মোট জাতীয় আয় হবে C plus I plus G. এই যে তিনটে ক্ষেত্র ধরলাম, তার মানে এখানে অর্থনীতিটা কি বদ্ধ অর্থনীতি, দেশটা আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হচ্ছে না, আমদানি রপ্তানি বাণিজ্যের কোনো অস্তিত্ব নেই। এই অবস্থায় তিনটি ক্ষেত্র বিশিষ্ট বদ্ধ অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপ ব্যয়শুমারি পদ্ধতিতে হবে C plus I plus G. কিন্তু যদি মুক্ত অর্থনীতি হয়, অর্থাৎ ওপেন ইকোনমি, যেখানে তিনটে ক্ষেত্রই উপস্থিত, অর্থাৎ ফার্ম ক্ষেত্র, পরিবার ক্ষেত্র এবং সরকারি ক্ষেত্র, সেক্ষেত্রে জাতীয় আয় ব্যয়শুমারি পদ্ধতিতে কি হবে? সেক্ষেত্রে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয় এবং সরকারি ব্যয় তো থাকবেই, পাশাপাশি রপ্তানি আয় এবং ওই দেশটির আমদানি ব্যয়ের যে পার্থক্য, যেটাকে আমরা নেট এক্সপোর্ট বা নিট রপ্তানি বলি, সেটিও যোগ হবে। অর্থাৎ C plus I plus G plus X minus M. X মানে রপ্তানি আয় এবং এম মানে আমদানি ব্যয়। এই রপ্তানি আয় এবং আমদানি ব্যয়ের পার্থক্য, যেটাকে নিট রপ্তানি বলা হচ্ছে, এই নিট রপ্তানি মূল্যটা যোগ হবে। তাহলে কোনো দেশে যদি দেশটি বদ্ধ অর্থ ব্যবস্থা হয়, দুটি মাত্র ক্ষেত্র থাকে, তাহলে জাতীয় আয় হবে ভোগ ব্যয় এবং বিনিয়োগ ব্যয়ের সমষ্টি। কিন্তু যদি ত্রিক্ষেত্র বিশিষ্ট বদ্ধ অর্থনীতি হয়, সরকারি ক্ষেত্রের উপস্থিতি থাকে, তাহলে সেক্ষেত্রে থ্রি সেক্টর মডেলের ক্ষেত্রে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয় এবং সরকারি ব্যয়ের সমষ্টি হবে জাতীয় আয়। আর যদি উন্মুক্ত অর্থনীতি হয়, যেখানে তিনটে ক্ষেত্রই রয়েছে, অর্থাৎ three sector model in an open economy, তাহলে সেক্ষেত্রে consumption expenditure, investment expenditure, government expenditure এবং নেট এক্সপোর্ট, এই চারটে আইটেম যোগ করলে বা সমষ্টি থেকে আমরা জাতীয় আয় পেতে পারি। তাহলে জাতীয় আয় পরিমাপের তৃতীয় যে পদ্ধতি আমরা আজকে আলোচনা করলাম, যে পদ্ধতিটাকে আমরা বলছি ব্যয় পদ্ধতি বা ব্যয় শুমারি পদ্ধতি বা expenditure method, সেই পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে কোনো দেশের ব্যয়গুলো পরিবার ক্ষেত্রে করলে যেটা ভোগ ব্যয়, ফার্ম ক্ষেত্রে করলে বিনিয়োগ ব্যয়, আবার সরকারি ব্যয় এবং আমদানি ব্যয় বা রপ্তানি আয়, এই বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে ব্যয়গুলোকে যুক্ত করে আমরা কোনো দেশের জাতীয় আয় পরিমাপ করতে পারি। আশা করি জাতীয় আয় পরিমাপের এই তৃতীয় পদ্ধতি বুঝতে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।